নমস্কার, IARO কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন টপিকস আলোচনা করছি। রাশিফল না লগ্নফল কোনটি আপনি দেখবেন? এই রাশিফল আপনার কাজে আসবে না লগ্নফল আপনার কাজে আসবে? দেখুন, এটা নিয়ে অ্যানালিসিস করেছি আমি, আপনাদেরকে দেব শুধু উত্তর। দেখুন, রাশিফলের গুরুত্ব লগ্নফলের গুরুত্বের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। রাশিফল বলতে যদি আমরা বলি যে আপনি দূর দূরে কোথাও বেড়াতে গেছেন, ধরুন পৃথিবীর মধ্যেই, সেটা হয়তো আপনি ধরুন রাশিয়ায় গেছেন, আপনাকে জিজ্ঞাসা করলো আপনার বাড়ি কোথায়, বললেন আমার বাড়ি ইন্ডিয়া। এই ইন্ডিয়াটাকে রাশি ধরুন। এবার যদি বলা হয় ইন্ডিয়ার মধ্যে কোথায়, আপনি বললেন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলটা লগ্ন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায়? নর্থ 24 পরগনাটা লগ্ন মান। তো অর্থাৎ কোন বিচারটাই শ্রেয়? দেখুন, একটা কথাই বলবো, রাশির বিচারেরও গুরুত্ব রয়েছে, লগ্নের বিচারের গুরুত্ব রয়েছে এবং লগ্নমানের গুরুত্ব রয়েছে। তাই আমি আধুনিক কেপি অ্যান্ড রিসার্চ, অর্থাৎ রিসার্চটাকে বিশেষভাবে জোর দিই, এই জন্য পার্সোনাল ভবিষ্যৎ বলি। আমি দুটো কথা বলবো, দুটো কথা বলবে। অনেক জায়গায় দেখিও অনেকে ফল পান না, আমি আর কিছু মাথায় ঢোকে না কেন এরকম হয়। তো আমি যখন আমি বিষয়টিকে সম্পূর্ণ রিসার্চের মধ্যে ফেলি, তখন দেখি এটা সম্পূর্ণ ইজি ব্যাপার। অর্থাৎ কি, যে জিনিসটা মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে সেটা যদি খালি চোখে দেখার চেষ্টা করি সেটা কখনোই হবে না, ভুলভাল একটা ব্যাপার চলে আসবে। তো দেখুন, যারা ট্র্যাডিশনাল বা সাধারণ কিছু ভাষা জেনে পয়সা রোজগার করছেন, একটু চাকচিক্য দিয়ে চলছেন, বক্তৃতার ফুলঝুরি ছড়িয়ে বেড়াচ্ছেন, তো সেই ক্ষেত্রে এই ধরনের অ্যান্সারগুলো চলে আসে। আপনারা মাইক্রোস্কোপ দিয়ে দেখুন। অর্থাৎ সমস্ত জ্যোতিষ বন্ধুদের এটাই বলবো, আপনারা রিসার্চের জগতে ঢুকুন, একদম গভীরে ঢুকুন, ভূতলে ঢুকুন, ঢুকলে আপনি সেখান থেকে অবশ্যই দেখতে পারবেন। মাইক্রোস্কোপ দিয়ে যেমন সূক্ষ্ম জিনিস দেখা যায়, তেমন আপনারা অবশ্যই দেখতে পারবেন, তখন ভুলের সম্ভাবনা কম থাকবে। এই বাহ্যিক দিক থেকে দেখে কিছু মতামত দেওয়ার জন্য দেখা যায় অনেকের মধ্যে আস্থা হারাচ্ছে। তাই রাশিফল, লগ্নফল এবং লগ্নের মান সমস্ত কিছুই বিচার্য এবং সম্পূর্ণ বিষয়টি গবেষণাভিত্তিক সাবজেক্ট, এটা ভাবতে হবে। সেই জন্য রিসার্চের অ্যাঙ্গেল থেকে আপনাদের বিষয়টি দেখতে হবে। দেখুন, অনেকে দামাদারি করেন, কত ফিস, কেউ বলে 300, কেউ 500, কেউ 1000, কেউ 1500, কেউ 2000, কেউ 400। দেখুন, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে বর্তমান যুগে পয়সা ছাড়া কিছু হয় না, দ্রব্যমূল্য ক্রমাগত বেড়ে চলেছে। একটা যে যার একটা নির্দিষ্ট ফিস থাকবে, সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর একটা বক্তব্য হচ্ছে যে আপনার যে বিষয়টি রয়েছে, আপনার যে জানার বিষয়, সেটা নিয়ে রিসার্চ অ্যাঙ্গেলে ফেলতে না পারলে পুঙ্খানুপুঙ্খ রেজাল্ট আসবে না। অ্যাস্ট্রোলজির ট্রুথ যদি আপনি সে পথে না হাঁটেন, তবে আপনি প্রাপ্তি আপনারই হবে না, আপনার ক্লায়েন্টের বা কীভাবে হবে।
আমার কথাটাকে ভুলভাবে নেবেন না, গভীরভাবে অধ্যয়ন করুন, ভেতরে ঢুকুন। আমি আমার ক্লায়েন্টদের এটাই বলবো, যারা আমার কাছে আসতে চান, আপনাদের নানাবিধ সমস্যা নিয়ে অন্য কোথাও সমাধান হয়নি বা কোনো প্রশ্নের উত্তর আপনারা পাননি, তো আপনারা যদি সম্পূর্ণ মনে প্রাণে সঠিক নিজেদেরকে মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন 9635552860 নম্বরে। এছাড়া এই প্রতিদিন রাশিফল, লগ্নফল, এই গোচর ফল, এই সমস্ত দেখে বিশেষ লাভ কিছু হবে না। এটা দেখে সামান্য কিছুটা মনের প্রশান্তি আসতে পারে। যদি বলা হয় সমগ্র ভারতবর্ষের অবস্থা, এটা শুনে আপনি কি করবেন? যদি বলা হয় ওয়েস্ট বেঙ্গলের অবস্থা, এটা শুনে আপনার কতটা ভালো লাগবে? যদি বলা হয় আপনার পরিবারের অবস্থা, তাহলে কিন্তু আপনার শরীরের মধ্যে ছুঁয়ে যাবে। তো আমি আপনাদেরকে যে রেজাল্টটি দিয়ে থাকবো সেটা হচ্ছে আপনার শরীরের মধ্যে ছুঁয়ে যাবে, অর্থাৎ আপনার জীবনে কি হবে। তো এইভাবে ফলাফল কিন্তু খুব কম দেওয়া হয়। রাশিফল, লগ্নফল এগুলো নিয়ে খুব লাফালাফি করা হয়, যার কারণে অনেক দেখা যাচ্ছে ভিউয়ার্স, লাইক, অনেক সাবস্ক্রাইব, এগুলো অনেক কিছু হচ্ছে, অনেক অনেক জায়গায় মিলছে, অনেক জায়গায় মিলছে না। কেউ অল্প সন্তুষ্ট হচ্ছেন, কেউ বেশি সন্তুষ্ট হচ্ছেন। দেখুন, যদি আপনার সামনে একটা রসগোল্লা এনে দেওয়া হয়, তা এই রসগোল্লাটা দেখার পর কোন লোকটা অখুশি হবেন, যেটা কেউ কে কার রাগ হবে, এটা তো 100% রসগোল্লা, রীতি সঠিক জিনিস, এটা রসগোল্লা চাইছেন, রসগোল্লা দেওয়া হলো। আর সেরকম আপনি আমার একটা প্রশ্ন করেছেন, তার উত্তরটা দরকার। তো উত্তরটা যদি সঠিক না হয় আপনার তো বিরক্তি লাগবেই। তা দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি সস্তায় কিছু খুঁজতে চাইছেন, সেভাবে আপনি বিশেষ কিছু পাবেন না, কারণ বিশাল ওয়ার্ল্ড, আকাশের তারা গোনার মতন একটা সাবজেক্ট। এখানে দাঁড়িয়ে একটা ভিডিওর মধ্যে রাশিফল, লগ্নফল আপনার জীবনের সাথে ছুঁয়ে যাবে, বই কিনে বই পড়বেন, পঞ্জিকা পেপার দেখবেন, ঠিক আছে, কখনোই কিন্তু আপনার সম্পূর্ণভাবে মিলবে না। কিছু মিলবে, কিছু মিলবে না, ওটা দিয়ে আপনার বিশেষ কোনো কাজ হবে না। আপনার বডি, আপনার শরীর, পাঁচজনকে ডাক্তার দেখে ট্রিটমেন্ট করেছে, আপনার অসুস্থ হয়েছে, আপনাকে বডিটা ফেলতে হবে, আপনার বডি দেখে ট্রিটমেন্ট করে দেবে। আপনার বডিতে যদি কোনো অপারেশন করতে হয় আপনাকে অপারেশন করতে হয়। অন্যের ক্ষেত্রে 4 ঘন্টা লাগলে আপনার ক্ষেত্রে 2 ঘন্টা লাগতে পারে, আপনার ক্ষেত্রে 6 ঘন্টা লাগতে পারে। সেই জন্য ডাক্তার আপনার বডি নিয়ে পার্সোনালভাবে আপনার পেছনে সময় দেবে, ওষুধপত্র সমস্ত কিছু আপনাকে সুস্থ করে তুলবে, তবেই তো আপনি সুস্থ হবেন। কিন্তু যদি বলা হয় যে অমুক ব্যক্তিকে আমি এই ওষুধ দিয়েছি, তোমারও জ্বর হয়েছে, একই ওষুধ দিলাম, কাজ হচ্ছে না, আমি কি করবো, এরকম দায় সারা কথা বললে তো হবে না। মানুষের লাইফ এটা ট্রিটমেন্ট, সেই জন্য আপনাদেরকেও ধ্যান দিতে হবে এবং যারা অ্যানালাইসিস করবেন তাদেরকেও ধ্যান দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চিন্তাভাবনা নিয়ে যদি আসতে চান বা ঘরে বসে দেখাতে চান, তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। ডিজিটাল পরিষেবা যারা পেতে চান তারা www.iro.co.in এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। আপনার নিজস্ব কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্ত।